মাঝে মধ্যে এই ধরনের কাজ করতে পারলে নিজের মনটারও অনেকটা ভালো লাগে, তাই না বলুন? এই মলটাতে গেলে আপনার কিন্তু চোখটা সার্থক হবে। কত সুন্দর সুন্দর যে থিম করা রয়েছে তার কোনো কিন্তু ঠিক নেই। আপনারা না গেলে কিন্তু এখানকার এত সুন্দর থিমটা কিন্তু আমার ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন না। নমস্কার, আমি আপনাদের সাথী। আমি আমার নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে বেশ অনেকখানি ভালো আছি। আর আপনাদেরকেও এই ব্যস্ততাময় জীবনে শুধুমাত্র ওই হোস্টেলের যে সমস্ত খুঁটিনাটি ব্যাপারগুলো আছে সেরকম ভিডিওই শেয়ার করেছি। তাও আমার যেহেতু সামনেই এক্সাম, তার কারণে কিন্তু আমি রেগুলার বেসিসে তেমন কোনো ভিডিও দিতেও পারছি না। আর এই যে এখন বেরোনোর জন্যে রেডি হয়েছি, আর এটা হচ্ছে ফাইনাল লুকটা। তো এই ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন বেরিয়েও পড়েছি। আর এই বেরিয়ে পড়ার মধ্যে আমার যেরকম একটা ক্রেভিংস আছে, বেশ কিছুদিন হোস্টেলের মধ্যে এক জায়গায় থাকার পরে মনে হয় একটু বাইরে থেকে ঘুরে আসি। সেরকম আপনাদেরও সম্ভবত এক ধরনের ভিডিও দেখতে দেখতে কিছুটা বোর তো হবেনই, সেরকম আপনাদেরও টেস্ট চেঞ্জ করার জন্য আমি নিয়ে চলে এলাম আজকে একটা নতুন ধরনের ভিডিও। এইখানে আমি এসেছি আজকে কিন্তু galleria mall. এটা কিন্তু আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। যাই হোক, আসার পরেই কিন্তু নামটাকে এন্ট্রি করে নিতে হবে, কারণ কতজন আসছেন বা কতজন যাচ্ছেন এনারা কিন্তু সেটা হিসাব রাখেন। তো যাই হোক, এই যে এখন পৌঁছেও গিয়েছি galleria mall. আর মলটা নিয়ে কী আর বলবো, চারিদিকে প্রচুর আলো, তার সাথে কি নেই এই মলটাতে সেটা হচ্ছে কথা। এখানে বিভিন্ন ধরনের খাবার থেকে বা কোনো ব্র্যান্ড থেকে অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য বলা হয়েছে, তো সেখান থেকে অ্যাডভার্টাইজ করে দেওয়া হয়েছে। এটাও কিন্তু বেসমেন্টেই রয়েছে। এই যে এই থিমটা সুন্দর একটা থিম করা রয়েছে। এটা হচ্ছে একটা হরিণ, আর সামনের দিকে কিন্তু খড় রাখা রয়েছে। তো আর এটা পুরোটাই সোলারের মধ্যে কাজ করা রয়েছে। জানি না ফোনে কতটা আপনাদের দেখতে সুন্দর লাগছে, কিন্তু সামনে থেকে বিশ্বাস করুন এই জায়গাটা থেকে চোখ সরানোই যাচ্ছে না। আর যেহেতু আমি প্রথমবার গিয়েছি, তাই এখনও পর্যন্ত কিন্তু আমি জানতামও না যে তারপরেও আরও কত কত চমক রয়েছে। যেহেতু ভিডিওটা এডিট কর পরে এডিট করছি, তো তার কারণে আমি আপনাদেরকে বলছি, আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এই মলটা কিন্তু Bangalore এ থাকলে অবশ্যই একবার ঘুরে আসাটা দরকার। অনেক মলই হয়তো গিয়েছেন আপনারা, কিন্তু এই মলটা না গেলে সত্যিই মানে কি বলবো, Bangalore এ আমি জানতেই পারতাম না এত সুন্দর একটা মল আছে। যাই হোক, এখানে আরও বিভিন্ন ধরনের স্টোর রয়েছে, লেন্স কার্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের যাবতীয় যা কিছু জিনিসের। তো আমি সেগুলোই মোটামুটি একটু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে কিন্তু বেসমেন্টেই এত কিছু জিনিস রয়েছে। তারপর ট্রেন্ডস রয়েছে, যদিও পুরোটা অনেক বড় মল, কভার করতে পার মানে অনেক সময় লাগবে, তার কারণে ভেতরটাতে আর ঢোকা হয়নি। ওয়ার্ল্ড টাইটান ছিল, মানে ঘড়ির। তো যাই হোক, এখানে পুরোটাই আর অনেক বড় মল, আর পুরোটাই কিন্তু কাঁচের স্ল্যাবের মতো করে করা রয়েছে। যাই হোক, এত বড় মল আর এখানে এতটাই নতুনত্ব ছিল যে আমি কিন্তু আগে দেখিনি, তার কারণে আমার কিছুটা অবাকই লাগছিল। এখানে ছিল বুক ফিল্ড, তারপরে ছিল গ্যালেরিয়া মলের ভেতরেই ছিল মেকআপের সমস্ত জিনিস, মেকআপ প্রোডাক্ট, তাছাড়াও ছিল মেকআপ প্রোডাক্ট ছাড়াও ছিল বিভিন্ন ধরনের মেকআপ করা মানে মেকআপ আর্টিস্ট, তারপরে চুলের স্ট্রেটনিং, স্মুথনিং সবই কিন্তু এই ফ্লোরটাতে করা হচ্ছিল। আর এটা হচ্ছে কিন্তু উইডিংয়ের জন্য সবথেকে বিরাট একটা ঠিকানা। এখানে কিন্তু উইডিংয়ের দারুণ দারুণ কালেকশান রয়েছে। এটা আমি একটু দেখছিলাম, ভাবছিলাম পরীক্ষা যখন হয়ে যাবে তখন একবার এসে এখান থেকে এক দুটো কেনাকাটা করলে করে নিয়ে যাব। দারুণ দারুণ কালেকশান। বিয়ের বাড়ি বা বিয়ে বাড়ি যাওয়ার জন্য বলুন বা নিজের বিয়ের জন্য বলুন, মানে সবথেকে সেরা ঠিকানা। আমার এখানে যতগুলো মলে গিয়েছি তার মধ্যে এই গ্যালেরিয়া মলেই লেগে মানে লেগেছিলো সবথেকে ভালো ঠিকানা। এছাড়াও আরেকটা জিনিসও এখানে রয়েছে, সেটা কি বলুন তো, এখানে কিন্তু ড্রেসের পাশাপাশি রয়েছে গয়নারও কিন্তু বিরাট বিরাট শোরুমগুলো, মানে অনেক বড় বড় স্টোরগুলো। সেগুলোতে একবার ভেতরে ঢুকেছিলাম। এটা যেমন রয়েছে রিলায়েন্স জুয়েলস, এছাড়াও কিন্তু আরও বেশ কয়েকটাই ছিল। এটা কিন্তু সেকেন্ড ফ্লোরের কথা বলছি, আর আপনারা এই সরি ফার্স্ট ফ্লোরের কথা বলছি, ওটা গ্রাউন্ড ফ্লোর গেলে ওটা ফার্স্ট ফ্লোর। কি বলুন তো, এত বড় মল পুরোটা কভার করতে গেলে অনেকটা সময় চাই, যার কারণে আমার অত সময়ও ছিল না। তবুও মেন মেন যেগুলো বটে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন জুয়েলারিরও দারুণ দারুণ কালেকশান রয়েছে এখানে। এবার হচ্ছে আমার যাওয়ার পালা সেকেন্ড ফ্লোরে, তাই ওই লিফটের মাধ্যমে আমি চলে এলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আসার পর আমি একটু এই দিক ওই দিকটা ঘুরে দেখছি কীরকম কী রয়েছে না রয়েছে। আর তার সাথে আরেকটা জিনিসও দেখছি যে এই মলটা যদি আগে জানতাম তাহলে চার বছরের মধ্যে অন্তত দুই চারবার তো আসতামই। এখানে এসে না একটা বিরাট মানে কি বলবো, এটা আমার কাছে বিরাট ভালো কাজই মনে হয়েছে। জানি না আপনাদের কাছে শুনলে কেমন লাগবে। এই যে দিদিরা দেখছেন, দিদিরা কিন্তু এই একটা সংস্থার সঙ্গে যুক্ত। তারপরে দিদি বলেন যে যেরকম পারবে সেরকম কিছু ডোনেট করতে। তো আমি আমার সামর্থ্য মতো এখানে একশো এক টাকা দিয়েছিলাম। যদি কখনো ভগবান করেন তাহলে আরও বেশি যেন দিতে পারি, এই আশীর্বাদটুকু করবেন। তারপরে যাই হোক, সেকেন্ড ফ্লোরে কিন্তু সুন্দর আরেকটা এরকম থিম করা রয়েছে, যদিও এটা দারুণ দেখতে ছিল সামনেটা। আর আমি কিন্তু এই ফ্লোরটাতেও ওই তারপরে ওইটা দেখার পর ওখানে কিছু ফটো তোলার পর আমি কিন্তু সিঁড়ি বেয়েই উঠেছিলাম, কারণ লিফটে উঠলাম দুই একটা দুটো, তারপরে ভাবলাম যে না এবার সিঁড়িতে হেঁটে হেঁটেই যাই, লিফটটাতে যেহেতু একটু ভিড় ছিল তাই ভাবলাম এবার একটু হেঁটে হেঁটে যাই। আর লিফটে কী বলুন তো, এই চলন্ত যে লিফটগুলো আছে না, এগুলোতে আমার একটু বেশ কমফোর্টেবল ফিল হয় না। তো যাই হোক, এগুলোতে ভালো লাগে না, তার কারণে আমি সিঁড়ি দিয়েই এলাম। আর এখানেও আবার রয়েছে কিন্তু আর একটা দারুণ ধরনের থিম। এই থিমটা তো আমার সবথেকে বেশি ভালো লেগেছে। ওখানে যে থিমগুলো ছিল ওগুলো কিন্তু নর্মালের মধ্যে ছিল, আর এই থিমটা রয়েছে অনেকটা জায়গা জুড়ে আর বিরাট মানে দারুণ একটা দেখতে, বিরাট সুন্দর একটা দেখতে। এটা সত্যি আনফরগেটেবলই জার্নি বটে। এখানে দেখতে পাচ্ছেন গোলাপ, এই সরি পদ্ম ফুলের মতো করা রয়েছে, পদ্ম ফুলের পাপড়িগুলো মেলা রয়েছে আর সুন্দর এরকম হালকা স্লো মোশনে কিন্তু ঘুরছে, দেখতে পারবেন। সাইডেরগুলোও যদি লক্ষ্য করেন সেগুলোও কিন্তু ঘুরছে। দারুণ, পুরোটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করছি। ওপর থেকে হলে হয়তো এই থিমটা আরও বেশি ভালো আপনাদের সাথে শেয়ার করতে পারবো, যার কারণে ওপরে চলে গেলাম আর ওপর থেকে আমি এই ভিউটা একটু নিলাম আর এই ভিউটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর পুরোটাই যেহেতু কাঁচের, তো যার কারণে আমি কিন্তু ওপর থেকে বেশ ভিডিওটা বা ফটোটা বেশ ভালোই আসছিল। আর এখানে প্রচুর লাইটেরও কিন্তু প্রচুর সুব্যবস্থা রয়েছে, লাইটের জন্য আরও বেশি ফটো ভিডিওগুলো ভালো আসছিল। আমি তারপরে আবারও এলাম এই জায়গাটাতে আর এখানটা একটু ঘুরে নিলাম, মানে দারুণ লাগছিল দেখতে, আসতে মনই করছিল না। আর বাইরে নতুন জায়গা গেলে সেই জায়গাটা যদি বা এতটা সুন্দর হয় তো সেই জায়গাটাতে কার না ঘুরতে ভালো লাগবে বলুন। এখানে যত রকমের সাজসজ্জা তার সাথে তত রকমের সুন্দর মানে জিনিসপত্র। যদিও আমি এখান থেকে তেমন কিছুই কেনাকাটা করিনি, আমি প্রথম দিন গিয়েছিলাম বলে কোনটা ছেড়ে কোনটা দেখব, কতটা টাইম লাগবে কভার করতে সেটাই আমার আইডিয়া ছিল না। পরে যদি কোনো একদিন যাই তাহলে কিন্তু অবশ্যই স্টোরগুলোতে যাব আর কীরকম কী প্রাইস আছে না আছে সেগুলোও আপনাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করব। ভালো লাগলে দু একটা জিনিস কেনাকাটাও করব। ওই যে বললাম আগেই ভেবেছি যে পরীক্ষা কমপ্লিট হলে একবার আসবো, দিয়ে ওই বিভিন্ন জিনিসগুলো দেখবো। আর এই জায়গাটাকে সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে, দারুণ লাগছিল দেখতে। আর এত সুন্দর সুন্দর জিনিসপত্র যে চোখগুলো ফেরানোই যাচ্ছে না। তারপরে যাই হোক, এই যে এই স্টোরটা দেখছেন, এই স্টোরটাতে কিন্তু মেনলি ছেলেদেরই কিন্তু জিনিসপত্র বেশি। মেনলি এখানটাতে কিন্তু ব্লেজারের ব্লেজারের জন্য এই জায়গাটা কিন্তু বিরাট বিখ্যাত। আর এই যে এখন আবারও চলে চললাম এর ওপরে ফ্লোরটাতে। এই ফ্লোরটাতে চলুন দেখি কি কি রয়েছে। আর এই ফ্লোরটাতে মেনলি রয়েছে খাবার দাবার আর বাচ্চাদের গেম খেলার জন্য জায়গা। বাচ্চাদের যে কত ধরনের গেম রয়েছে সেগুলো দেখে আমি কিছুটা অবাকই হলাম। তাছাড়াও রয়েছে কিন্তু লেহেঙ্গার জন্য একটা স্পেশাল স্টোর। তাই ঠিক করেছি আসবো যখন এবার অনেকখানি সময় নিয়ে আসবো, এত কম সময়ের মধ্যে ঘোরাটাই হবে, কেনাকাটা কিছু করা যাবে না। যাই হোক, তো এই জায়গাটাতে দেখতেই পাচ্ছেন এমন কি রয়েছে, পান থেকে শুরু করে সমস্ত কিছু, মানে পানটা পর্যন্তও রয়েছে। আর এছাড়াও খেলা খেলাধুলা করার জন্য বাচ্চাদের কিন্তু অনেক কিছু রাইডস রয়েছে, তাছাড়াও চলুন আপনাদেরকে আরেকটু ভেতরে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত ধরনের জিনিস রয়েছে। এগুলোকে কি বলে আমি তাও সঠিকভাবে জানি না। তো যাই হোক, এখানটা ঘোরাফেরা করলাম। আমি ওই বাচ্চাদের রাইডের ওখানটাতে একটু ঢুকেছিলাম আর তারপরে ভিডিও করে নিলাম। আর আপনাদের সাথে শেয়ার করব বলেই মেনলি এই জায়গাগুলোর ভিডিওগুলো আমার করা, নইলে আমি নিজের মতো একটু তাড়াতাড়ি হলেও ঘুরে চলে যেতাম। কিন্তু কি বলুন তো, যখন ভিডিও করার ব্যাপার থাকে তখন এত তাড়াতাড়ি আর কি পুরোটা কভার করা যায় না। আর এই যে এখন আমি আপনাদেরকে একটু পুরোটাই দেখিয়ে দিচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে। আর এইদিকে আবার আরেকটা জিনিস করা রয়েছে, সেটা হলো এখানে আবার আরেকটা সুন্দর থিম করা রয়েছে, এইরকম সুন্দর সে পায়া দিয়ে দিয়ে যাওয়ার মতো একটা জায়গা দিয়ে পরে একটা গেটের মতো করা রয়েছে। দারুণ লাগছিল এখানে জিনিসটা। আর এখানে অ্যাড দেওয়া রয়েছে টু নাইনটি নাইনে হচ্ছে বার্গার, টু সেভেন্টি নাইনেও আছে। আর এখানে পুরো মলটাকে একটু আমি আপনাদের সাথে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কতটা বড় আছে। আর আমি যে এখনও কত কত স্টোরগুলোকে বাদ দিলাম তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, নইলে পুরো ভিডিওটা কভার করতে গেলে আমারও যেমন সময় লাগতো আর ভিডিওটা পুরো একটা পার্টে দেওয়া যেত না, অসম্ভব একটা ব্যাপার। কারণ প্রচুর বড় মল, তার সাথে প্রচুর প্রচুর স্টোর। আপনারা যারা Bangalore এ থাকেন অবশ্যই একবার এই জায়গাটা ভিজিট করার চেষ্টা করবেন। আর এখানে রয়েছে আরেকটা বড় স্পেস, যেখানে কিন্তু বসে খাওয়া দাওয়া করার সুন্দর ব্যবস্থা রয়েছে। আপনারা ওই স্টোর থেকে জিনিসপত্র কেনাকাটা করবেন, তার কেনাকাটা বা অর্ডার দিয়ে আসবেন, তারপরে ওনারাই দারুণভাবে সার্ভ করে দিয়ে যাবেন। যাই হোক, সুন্দর ব্যবস্থা রয়েছে এই দিকটাতেও, তাই এই দিকটাও একটু ঘুরে নিলাম। তারপরে মানে তবুও কত জিনিস যে মিস করেছি তার কোনো ঠিক নেই, কারণ এটা সেটা দেখতে গিয়ে অনেক জিনিসই মিস করে গিয়েছি। তারপরে এই যে কুলফি আড্ডা রয়েছে, তারপরে আপনার এখানেই রয়েছে পান, তো সমস্ত কিছুই রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের স্টোরগুলোতে কিন্তু ওই কী বলে টেডি বিয়ার, তারপরে ব্যাগ, এগুলোরও কিন্তু প্রচুর কালেকশান কিন্তু রয়েছিল। এগুলোতে আবার মিনি মানে ছোটো ছোটো সাইজের সমস্ত জিনিসগুলো পাওয়া যাবে। তো যাই হোক, এখন মোটামুটি ঘোরাফেরা আমি কমপ্লিট করে নিলাম। এখন বেরিয়ে পড়ার পালা, ঘোরাফেরা কমপ্লিট করে তো এখন বেরিয়ে পড়ি। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সকলের মধ্যে শেয়ার করে দেবেন যাতে।